আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি রাজ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome to my YouTube channel. আজকে আমরা চলে যাচ্ছি আবারও গরুর হাটে। মানে আজকে আমার বন্ধুদের মাদ্রাসা ছুটি হয়েছে, তার জন্য অগরে নিয়ে আজকে আবার আমরা চলে যাবো হাজারীবাগ gorur Haat এ। তো দেখা যাক সামনে কি হয়।
তো গাইস ফার্স্টেই চলে আসলাম আমরা আমাদের বাসার সামনে। আর এই যে বাসার সামনে যে গরুটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক বড়। তো এবারকার আমার যা মনে হইতাছে যে হাজারীবাগের চেয়ে আমাদের বাসার সামনে যে গরু উঠছে এগুলাই অনেক বড় বড়। দেখতেছেন গাইস এক একটা গরু কি পরিমাণ বড় বড়। তো এই মাঝখানে যে বৃষ্টি নামছিল, যার কারণে পুরো রাস্তা কেদা কেদা, আরো মনে করেন হালকা হালকা সিরা সিরাও বৃষ্টি পড়ে আবার, যার কারণে রাস্তা পুরোটাই কেদা কেদা, রাস্তা হুগায় না, এমন রোদও পড়ে না যে রাস্তাটা একটু হুগায় যাব। তো এই কারণে কেদার ভিড়টা আছে না, বেশি একটা হাঁটতেও ভালো লাগে না। তো ওদিকে আবার মারুফ বলতেছে ওর নাকি মাথা ব্যথা করে, তার জন্য আবার আরেক জ্বালায় আছে। আর এদিকে গরুটিও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আছে এদিকে। এবারকার হাজারীবাগে যা গরু উঠছে বাইরে ভাই বলার মতন না। আর গাইস আসলে একটা কথা হলো, আমি আছে না আপনাদেরকে সব দাম মানে জানাইতাম, তবে আমি আছে না মানে ব্যাপারীদের সাথে এত একটা কথা বলতে পারি না, আমার মানে সত্যি কেমন জানি লাগে, তার জন্য আমি পারি না। আর গাইস এই দেখেন এই গরু দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগে, কারণ এই দোনো আমাদের এই হাজারীবাগের এই বাজারে আমার দেখা মতে এই যে এই দুইটা গরুই অনেক বড়। তো আরো কয়েকবার আমি আসছিলাম, কিন্তু এখন গরু দুইটা মানে বয়া রয়েছে, আর আমার দাঁড়া করাই তো অনেক ভয় লাগতেছে, যার কারণে আমি কোনো কিছুই করি নাই। আর আমি কয়েকবার আসছিলাম, যার কারণে আমি দেখতে পারছি গরু দুইটা কেমন। আর এই গরু দুইটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।
গাইস আজকের জন্য আমাদের এই ব্লগটি এই পর্যন্ত, কারণ মারুফের নাকি মাথা ব্যথা করতেছে, যার কারণে আমরা আর ব্লগটি বেশি বড় বানাইতে চাইতেছি না। আর এই যে আমার পিছে গরুরা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।